আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা বিপদের সময় কোন দোয়া পড়তে হবে, দোয়ার অর্থ, গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে জানব ইনশাআল্লাহ। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কেউ যখন বিপদে পড়বে তখন সে যেন ধৈর্য ধারণ করে, সে যেন সবর করে এবং সে যেন বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মাসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয়ই আমরা সকলেই আপনার জন্য এবং আমরা সকলেই আপনার কাছে ফিরে যাব। হে আল্লাহ, আপনি আমার এই বিপদে সওয়াব দান করুন, আপনি এর বিনিময়ে আমাকে উত্তম কিছু দান করুন। সুবহানাল্লাহ। এই হাদিসটি শোনার কয়েকদিন পর উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী মারা গেল এবং তিনি খুবই দুঃখ কষ্টে পতিত হল এবং এই দোয়াটির আমল করতে শুরু করল। তিনি আল্লাহর নিকট বিশ্বাস নিয়ে দোয়াটির আমল করতে শুরু করলো। তারপর মনে মনে চিন্তা করলো, আল্লাহ আমার এই বিপদে সওয়াব দান করবেন ঠিক আছে, কিন্তু এর চেয়ে উত্তম বিনিময় কি হতে পারে যে আমার স্বামী মারা গেল, আমার স্বামীর চেয়ে উত্তম কি হতে পারে? আমার এই সন্তানের দায়িত্ব সন্তানের বাবাদের চেয়েও আর কে উত্তম হতে পারে? তিনি এইগুলা চিন্তা করতেছিলেন এবং দোয়াটির আমল করতেছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মাসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এর কয়েকদিন পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার খোঁজ খবর নিতে আসলেন, তার সঙ্গে কথা বলতে আসলেন তিনি কেমন আছে। এসে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, হে উম্মে সালমা, তুমি কেমন আছো? তোমার দিনকাল কেমন কাটছে? তখন উম্মে সালমা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলল, হে আল্লাহর রাসূল, আমার স্বামী মারা গেছে, আমার সন্তানগুলো রেখে গেছে, আমি খুব কষ্টে আছি, আমার খুব বিপদ।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পরামর্শ দিলেন, হে উম্মে সালমা, তুমি অন্যত্র বিয়ে করে নাও, তখন ওই তোমার নতুন স্বামী তোমার সন্তানদের দায়িত্ব নেবে, তোমার অসহায়ত্বের পাশে থাকবে, তোমার অসহায়ত্ব দূর হবে। তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কে আমাকে বিয়ে করবে? কে আমাকে বিয়ে করবে? এ বিয়ে তাকে বিয়ে না করার তিনটি কারণ তিনি নিজে বললেন। এক নাম্বার হলো, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক বয়স হয়ে গিয়েছিল। তখন তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আমার তো অনেক বয়স হয়ে গিয়েছে, আমি তো বুড়ি হয়ে গিয়েছি, আমি তো বৃদ্ধ হয়ে গিয়েছি, আমাকে কে বিয়ে করবে? বিয়ে না করার এক নাম্বার কারণ তিনি বললেন। দুই নাম্বার কারণ হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তো অনেকগুলা সন্তান। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেকগুলা সন্তান ছিল। তো তিনি বললেন, আমাকে এতগুলা সন্তান সহ কে বিয়ে করবে? আমরা সাধারণত কি দেখি, আমরা কোনো বিধবাকে যে কেউ বিয়ে করতে যায় তখন বলে আগের ঘরে কোনো সন্তান আসেনি, যদি সন্তান থাকে তাহলে সন্তানের দায়িত্ব কেউ নিতে চায় না, অন্যের বিপদ আমি কেন আনবো? সন্তান তারা আসলে welcome, না হয় রিজেক্ট, এরকম আমরা বলি। তো উম্মে সালমার সন্তান ছিল অনেক। তো উনি বললেন, হে আল্লাহ রাসূল, আমার এত সন্তান, এই এতগুলো সন্তানের দায়িত্ব কে নেবে? তিন নাম্বার কারণ, তিন নাম্বার কারণ হচ্ছে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি খুবই রাগী, তো এই রাগী মহিলাকে কে বিয়ে করবে? কেউ যদি জানে একটা মহিলা বিধবা, তার বয়স বেশি, তার রাগ বেশি, তখন কি কেউ তাকে বিয়ে করতে চাবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তা করলেন এবং কিছুক্ষণ পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে সালমা, তুমি কি আমাকে স্বামী হিসাবে মেনে নিতে পারবে? আমি যদি তোমার দায়িত্ব গ্রহণ করি এতে কি তোমার কোনো সমস্যা হবে? তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো আপনি কি বলেন? কয়, হ্যাঁ, তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিয়ে করতে রাজি। আমি তোমাকে ভোগ বিলাসের জন্য না, আমি তোমার সন্তানদের দায়িত্ব নেওয়ার জন্য, আমি তোমার অসহায়ত্ব দূর করার জন্য আমি তোমাকে বিয়ে করতে চাই। সুবহানাল্লাহ। অনেক নাস্তিক মুরতাদেরা বলে, প্রিয় নবী কেন এতগুলো বিয়ে করেছেন, কেন এগারোটি বিয়ে করেছেন? তারা তো জানে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নারীকে এই যে এগারোটি বিয়ে করেছেন, একমাত্র মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছাড়া আর অন্য কোনো নারীকে কুমারী নারী বিয়ে করেন নাই তিনি। তিনি ঘটনার পরিক্রমায় সময়ের সাথে কেউ যদি বিপদে পড়তো, কেউ যদি অসহায় হইতো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশে গিয়ে দাঁড়াতেন। সুবহানাল্লাহ। দেখেন, এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ক্ষুদ্র দোয়াটি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাস্তবিক জীবনে বাস্তবায়ন হয়ে গিয়েছে। আমরাও যদি বিশ্বাসের সহিত আল্লাহর নিকট বেশি বেশি দোয়া করি নিজের জন্য, সকলের জন্য, বিপদের সময় নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবেন ইনশাআল্লাহ। এই জন্য বিপদের সময় আমরা দোয়া বেশি বেশি দোয়া পড়ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মাসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। হে আল্লাহ, নিশ্চয়ই আমরা সবাই আপনার জন্য এবং আপনার দিকেই ফিরে যাব। হে আল্লাহ, আপনি আমার এই বিপদে সওয়াব দান করুন এবং এর বিনিময়ে আমাকে উত্তম বস্তু দান করুন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে এই আমল, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।